ভোট আসে ভোট যায়, প্রতিশ্রুতি রয়ে যায়, কোনো প্রতিশ্রুতি রক্ষা হয় না বলে ক্ষোভ উগরে দিলেন বিভিন্ন নৌকা থেকে মাল তোলা কর্মীরা। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের রামগঙ্গা জেটিঘাট এলাকার। দেখতে দেখতে চৌত্রিশ বছর রাজত্ব কেটেছে সিপিএম এর, পরবর্তীতে শাসক দলের রাজত্ব চলছে। রামগঙ্গা জেটিঘাট সংলগ্ন এলাকায় প্রতিদিন প্রায় চারশো থেকে পাঁচশো মাল পরিবহনকারী নৌকা আসে। সেখান থেকে মাল আনলোড করা হয়, এমনকি লোড করা হয়। কয়েক শতাধিক মৎস্যজীবী ট্রলারও লাগে এলাকার মাছ তোলার জন্য। যে জায়গাটিতে এই নৌকাগুলি লাগে সেটি সম্পূর্ণ মাটির, প্রতিদিনই একটু একটু করে ভেঙে নদীর গর্ভে তলিয়ে যাচ্ছে। শাসক দলের পক্ষ থেকে বারবার প্রতিশ্রুতি মিলেছে, এখনো পর্যন্ত কাজ না হওয়ায় ক্ষোভে ফুঁসছে প্রচুর কর্মীরা।
রাস্তাঘাট মেরামত হয়নি, জেটিঘাট মেরামত হয়নি, বা আমরা বারবার ফিশ ল্যান্ডিং ঘাটের জন্য আমরা আবেদন করেছিলাম সিআইটির পক্ষ থেকে। বারে বারে আবেদন করা সত্ত্বেও আমাদের কথায় কর্ণপাত করেনি বর্তমান শাসক দলের প্রশাসন। বা মানে আপনার বিডিও অফিসে যারা আছে, ওই সভাপতি সব সবার কাছে আবেদন করেছি, তো করা যাচ্ছে না। জেটিঘাটের সমস্যা, এছাড়া ওই র্যাম থেকে এইটুকু রাস্তা, এটুকু রাস্তাও মেরামত করে না। অথচ অথচ এখানে মাল নিয়ে এলে তাদের কাছ থেকে তোলা আদায় করা হয়। তোলা আদায়টা করার জন্য অনেক মানে এই রামগঙ্গা থেকে অনেক নৌকো যাতায়াত বন্ধ করেছে। আমরা বারে বারে আবেদন করেছি, বারে বারে আন্দোলন করেছি এই তোলা তোলাটা বন্ধ করতে, কিন্তু শাসক দলের পক্ষ থেকে তোলা তোলা বন্ধ হয়নি।
এমনকি যে রাস্তা দিয়ে মাল নিয়ে যাওয়া হয় তার অবস্থা খুবই খারাপ, সেই রাস্তাটিও সংস্কারের দাবি তুলেছে তারা। তবে রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্যের কথায় তাদেরও এই একই দাবি রয়েছে। অঞ্চলের আর্থিক অবস্থা নেই যাতে এই কাজটি করতে পারে, তবে অতি সত্বর পল্টন জেটি হলে তার আশেপাশে সমস্ত কাজ হবে।
জনপ্রতিনিধি হিসাবে আমিও চাই কাজগুলো হোক। ওখানে প্রায় প্রত্যেক দিন একশো গাড়ি এবং একশো মতন ভ্যান ওখানে হচ্ছে প্রত্যেকদিন মাছ এবং অন্যান্য যেসব মালপত্র ওঠে ওখানে যাতায়াত করে। আমিও জনপ্রতিনিধি হিসাবে চাইবো ওখানে কাজ হোক, কিন্তু কাজ হচ্ছে না। একবারে বিডিও অফিসের সংলগ্ন, অথচ কাজ হয়নি। ওখানে অনেকবার বিডিও অফিসে বলাও হয়েছে, কিন্তু কাজ হয়নি। হ্যাঁ, বা আমরাও ব্যবসা করে খাই, আমাদেরও গাড়ি আছে, ওখানে আমাদের মালপত্র ওঠে। খুবই খারাপ অবস্থা।
কবে কাজ হবে সেই অপেক্ষায় এলাকাবাসী এবং কর্মীরা। রামগঙ্গা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.